বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, যে যেখান থেকে ভিডিও দেখছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়েছি, সেটা হচ্ছে আমি চিকেন বল তৈরি করে দেখাবো। এখানে আমি 2 কাপের মতো ময়দা নিয়েছি বন্ধুরা। এখানে আমি 1 চামচের মতো ইস্ট ইউজ করছি, চা চামচের দিয়ে। এখানে আবার 1 চামচের মতো চিনি দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার আমি এক চামচের মতো এখানে রেগুলার সয়াবিন তেল নিয়েছি। নিয়ে সব কটি উপকরণ একটু চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, শুকনো উপকরণগুলো আমার মেখে নেওয়া শেষ। এবার আমি নর্মাল পানি দিয়ে, অল্প অল্প পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। পানিটা একসাথে দেওয়া যাবে না বন্ধুরা, অল্প অল্প করে দিতে হবে। একটু উপর থেকে দেখেন বন্ধুরা, আমার ডোটি রেডি হয়ে গেছে। এবার আমি একটু উপরে তেল দিয়ে লাগিয়ে দিচ্ছি তেলগুলো। তেলটা দিয়ে আমি এটা 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 2 ঘন্টা পর আপনাদের সাথে দেখা হবে বন্ধুরা। একটু হাঁড়ি বসিয়ে দিয়েছি, চিকেনের পুরটা তৈরি করে নিব। এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, যতটুকু আমার পুরটা রান্না করতে লাগবে। বন্ধু, তেলটি গরম হয়ে গেছে। এখানে আমি একটু বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আগে থেকে, 3টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর নিয়েছি আমি একটি মুরগির বুকের মাংস আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটা একটু হালকা নরম করে নেবো তেলের মধ্যে ভেজে। হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিব বন্ধুরা এখানে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে একটু হালকা পানি দিব, পানি দিয়ে একটু কষিয়ে নেব মশলাগুলো। কষানো হয়ে গেছে। এবার আমি এখানে চিকেন আর কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে সয়া সস দিয়ে দিব আমি 1 চামচের মতো, দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচের মতো, দিয়ে হালকা একটু পানি দিয়ে এটি কষিয়ে নিব। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচের মতো, দিয়ে এটি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে কষানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিকেনের পুরটা রেডি হয়ে গেছে। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে চুলো থেকে এটা নামিয়ে নিব বন্ধুরা। পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি নাস্তাটা তৈরি করতে চলে যাচ্ছি। পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি মজরেলা চিজ নিয়েছি, কিছুটা এখানে দিয়ে দিচ্ছি মজরেলা চিজগুলো। মজরেলা চিজটা দিয়ে দেওয়া শেষ, আমি উপরে নিচে সবগুলো একসাথে মিশিয়ে নেবো। মজরেলা চিজের সাথে চিকেন পুরটা মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। মিশিয়ে এটা একটা সাইডে রেখে দিব।
বন্ধুরা, 2 ঘন্টা পরে ফিরে এলাম। আমার ডোটি মোটামুটি ফিস্ট হয়ে গেছে, ফুলে ডাবল হয়ে গেছে। এবার হাতের সাহায্যে একটু আমি মুথে নিচ্ছি। মুথে একটু আমি তেল ব্যবহার করবো এখানে, যেহেতু এখানে আমি ময়দা ইউজ করতেছি না, এখানে আমি তেল দিয়ে এটা ভালো করে মুথে নিচ্ছি হাতের সাহায্যে। এবার ছোটো ছোটো করে আমি এখান থেকে লিচি কেটে নিচ্ছি বন্ধুরা। এভাবে করে বল আকারে আমি লিচি কেটে নিচ্ছি। এবার প্রত্যেকটা বল আমি কেটে নিচ্ছি। 60টি মতো লিচি কেটে নিয়েছি। এবার একটা সাইডে রেখে দেবো। এবার আমি হাতের সাহায্যে এটি লিচি নিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে এটি চ্যাপটা করে একটু তৈরি করে নিব। এবার আমি এখানে চিকেনের যে পুরটি রেডি করেছি সেই পুরটি আমি এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা। চিকেনের পুরটা দিয়ে দেওয়া শেষে সেটা আমি হাতের সাহায্যে এটি মুড়িয়ে নেব। মুড়িয়ে একটু ঘুরিয়ে দিয়ে ঘুরিয়ে একটু ছিঁড়ে অবশিষ্ট অংশটি বসিয়ে দেবো। বা হাতের সাহায্যে আমি এবার চ্যাপটা করে নাস্তাটি তৈরি করে নিচ্ছি। বানগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার তো তেলে ভাজতে চলে যাচ্ছি। এটি গরম হয়ে গেছে। চুলার তেলটি বেশি গরম করা যাবে না, মিডিয়ামে রেখে আমি বানগুলো আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি তেলে। বন্ধুরা, একটু দিয়ে দিচ্ছি, আমি বনটি ছেড়ে দিচ্ছি তেলে। যা কটি এখানে আছে সে কটি বন আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই বনটি অত্যন্ত মজাদার, বাচ্চাদের টিফিন দিতে পারবেন। সামনে মাহের রমজান মাস আছে, রোজাতেও আপনারা তৈরি করে খেতে পারবেন। এবার আমি এটি একটা সাইড হইতে ভেজে নিব। উঠেছে আর ফুলে ডাবল হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি একটা সাইড উল্টিয়ে দিচ্ছি। এই বানগুলো ছোটো করে সকালে সকলে খুব পছন্দ করবে। দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। প্রতিটি বনই আমি উল্টিয়ে দিচ্ছি একটি প্যাচুলার সাহায্যে। এগুলো হয়ে গেছে। এবার আমি একটু ছাঁকনির সাহায্যে তেল থেকে এগুলো তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, রস ফুলে এগুলো কেমন সুন্দর হয়ে গেছে আর দেখে তো অত্যন্ত মজাদার। আমি প্রতিটি বন তুলে নিচ্ছি আর সেম প্রসেসে পরবর্তী বনগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, ঝটপটে আমার তৈরি হলো আজকে মজাদার চিকেন বন। এই বনটি অত্যন্ত মজাদার। আমি একটু ভেঙে দেখাচ্ছি, উপরটা অনেকটা খাস্তা হয়েছে আর ভেতরটা অনেকটা নরম হয়েছে। বন্ধুরা, ভেঙে দেখাচ্ছি আপনার ভিতরে কেমন হয়েছে। এই বনটা আপনার পবিত্র রমজান মাসে আপনার তৈরি করে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। অত্যন্ত মজাদার এই বনটি। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক দিন, জানাবেন কেমন হয়েছে। আর যারা এখন আমার চ্যানেল নতুন রয়েছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশন চলে আসে। তো বন্ধু, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।